নমস্কার আমার প্রিয় বন্ধুরা বন্ধুরা আজকের রেসিপি হলো টমেটোর চাটনি। এখানে আমি কিছু ফ্রেশ টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর ধুয়ে নেবার পর টমেটোগুলোকে এই সাইজ করে কেটে নিয়েছি। ছোট ছোট করে টমেটোগুলোকে কেটে নিলে টমেটোগুলি ভালো করে সেদ্ধ হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। এই চাটনিতে আমি কিছু ড্রাই ফ্রুটস দেব, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কাজু, কিশমিশ, নিয়ে নিয়েছি আমসত্ত্ব, আর নিয়ে নিয়েছি খেজুর, আর তার সাথে নিয়ে নিয়েছি আলু বোখরা। পাত্রে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি এখানে চাটনিটা সর্ষের তেলেই করব। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন আর চিলি ফ্লেক্স। এখানে এই সময় আমার কাছে শুকনো লঙ্কা ছিল না, তাই আমি এখানে চিলি ফ্লেক্সটা ইউজ করেছি। আপনারা চাইলে শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারেন। এবার টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো ভালো করে নেড়ে নিয়ে এতে দিয়ে দেবো নুন। নুনটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে এবার টমেটোটাকে ঢেকে রাখবো। নুনটা দেওয়ার ফলে টমেটোগুলো কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। টমেটোটা এবার ঢেকে রেখে পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর, দেখতেই পাচ্ছেন টমেটোটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে আরো পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। দশ মিনিটের মধ্যে টমেটোটা কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এতে চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। চিনিটা যে যার মতো পরিমাণ মতোই দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এরপর এতে দিয়ে দেবো ড্রাই ফ্রুটস গুলো। একমাত্র আমি এখানে আমসত্ত্বটা দেবো না, বাকি সমস্ত ড্রাই ফ্রুটস গুলো দিয়ে নেবো।
সমস্ত ড্রাই ফ্রুটসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আরো পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন এখানে কিন্তু টমেটো চাটনিটা একদমই প্রায় হয়ে গেছে। এইবার নামানোর আগে আমসত্ত্বটা দিয়ে আবারও দু মিনিট রান্না করে নেব। আমি এটা সম্পূর্ণ মিষ্টি চাটনি করেছি, তাই কোনো রকম তেঁতুল বা টকের ইউজ করিনি। আপনারা চাইলে এখানে লেবুর রস দিতে পারেন অথবা টকের জন্য তেঁতুলেরও ইউজ করতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওটি করতে ভুলে গেছি। আমি এখানে একটা ভাজা মশলা ইউজ করেছি, সেটা হলো জিরে আর ধনেকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে সেটা মিক্সিতে ভালো করে পেস্ট করে একটা পাউডার তৈরি করে নিয়েছি। আর নামানোর আগে কিন্তু সেই পাউডারটাকে দিয়েছি। মশলাটা দেওয়া একেবারেই অপশনাল, আপনারা চাইলে সেটাকে স্কিপ করতেও পারেন। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। নমস্কার।